সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক রোজ মঙ্গলবার আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। দর্শক আমার সামনে আপনারা ইতিমধ্যে বেশ চমৎকার চমৎকার কিন্তু খামার উপযোগী কিন্তু হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছেন। দর্শক অনেকে ভাববেন যে সবুজ রঙের গরু, আসলে সেটা ভুল, কারণ এই যে উপরে কিন্তু এই পর্দাটা দেওয়ার কারণে গরুগুলোর রং এমন হয়ে গেছে, কিন্তু আর গরুগুলো কিন্তু একদম সাদা হবে এবং সাদা এবং কালোর মধ্যে কিন্তু মিশ্রিত। বেশ চমৎকার সব চমৎকার সারের কালেকশন রয়েছে আজকে দর্শক, এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো যাতে মানে দামে বয়সে কোন সকল কিছু বিস্তারিত আপনাদের জানাবো। দর্শক আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। জিয়াউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
কি অবস্থা ভাই ব্যবসা বাণিজ্যের?
ভাই এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, আল্লাহ চালা দিচ্ছে।
এই যে ভরপুর কালেকশন ভাই,
হ্যাঁ ভাই দেখেন ভরপুর কালেকশন দেখেন ভাই, আটে কাস্টমার নাই, গরুর দাম খুবই কম ভাই।
সব কি ভাই কুরবানির গরু কেনার কাস্টমার?
এখন সব কুরবানি গরু কেনার কাস্টমার, এখন ভাই এই গরুগুলা কেনারই সময় ভাই।
আচ্ছা এখন এই সমস্ত গরু কিনে স্টক করতে হবে ভাই,
হ্যাঁ তাছাড়া আপনার কুরবানির পর যদি এগুলো নেওয়া লাগে গরু প্রতি বিশ হাজার করে দশ হাজার করে বেশি নেওয়া লাগে।
দশ সর্বনিম্ন দশ করে বাড়তি।
জি জি জি
আচ্ছা এই ধরনের গরু আজকে কয় পিস দেখাবো ভাই?
আজকে গরু দেখাবো দশটা ভাই।
দশ পিস গরু। আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণে গরু রয়েছে, আপনারা এখন পছন্দ করবেন।
দেখেন ভাই প্রতি কেউ কাছে কম না ভাই, প্রতিটা গরুই কিন্তু একই রকম সেম বডি সেম হাইটের গরু ভাই, ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা দেরি না করে এক এক করে দর্শকদের গরুগুলো তুলে ধরি ভাই।
হ্যাঁ হ্যাঁ গরুগুলো দেখান ভাই।
মাশাআল্লাহ জিয়াউর ভাই সিরিয়াল নাম্বার এক চমৎকার কোয়ালিটিফুল একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু?
ভাই এটা আপনার একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা।
জি জি এটার বয়স আছে ভাই ষোলো মাস।
বয়সে কেমন ভাইয়া? ষোলো মাস,
জি দেখেন যে ভাই গরু দেখেন যে পাগুলো দেখেন যে কি পরিমাণ মোটা মোটা স্ট্রেট ভাই, পিঠ মাজা একেবারে লেভেল, আর দেখেন পুরাই মাংস কত ভাই, ঠিক আছে।
মাংসে ভরপুর ভাই।
হ্যাঁ দেখ দেখছেন ভাই, এখন এগুলো খালি যাবে, খালি খাওয়াবে আর মনে করেন যে খালি খালি বাড়বেই ভাই, তো শুধু বাড়বে।
আচ্ছা শুধু বাড়বেই
এগুলো ভাই হাতের সমান গরু হবে একটা গরু ভাই। দেখেন যে গরু মাথাটা তাদের সব স্কোয়ার ভাই, প্রতিটা গরু আজকে সেম গরু, ষোলো মাস বয়স ভাই।
মাশাআল্লাহ। বয়সে কতদিন ভাই? ষোলো মাস বয়স।
জি হ্যাঁ ভাই দেখেন নাভি টাভি সব আছে ভাই।
নাভিও তো আসছে আবার
এটা একটা ধরেন হালকা ক্রস আছে ভাই, এটার দামে রাখছে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ। ভাই দামে দামে কেমন রাখবেন বলেন? এক লক্ষ পনেরো। ভাই কথা বলা যাবে ভাই?
জি জি একদম সীমিত দাম ভাই, ভাই হালকা কিছু কথা বলে নিতে পারবে, একদম সীমিত দাম ভাই।
একদম সীমিত। আচ্ছা ভাই পরবর্তীতে সুপার কোয়ালিটির একটা গরু রাখছেন ভাই,
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা ভাই। ভাই প্রতিটা গরু কিন্তু সেম হাইট সেম বয়সের বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা, সেম হাইট সেম বয়স।
হ্যাঁ মানে প্রতি এই গরুগুলো মনে করেন ছাব্বিশের জন্য একদম পরিপূর্ণ রেডি করতে পারবে ভাই, সামনের বছরের জন্য একদম পরিপূর্ণ রেডি হয়ে যাবে।
আচ্ছা সিরিয়াল নাম্বার দুই।
জি
আচ্ছা বয়সে কতদিন এই?
ভাই এটা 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 বয়স পনেরো ষোলো মাসের ভিতরে আছে আর কি
এটাও কি পনেরো ষোলো মাসের মতো? আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
ভাই। দামে একদম ভাই এটা যদি কেউ না, এটা দাম পড়বে এক লাখ দশ হাজার ভাই।
এক লক্ষ দশ।
যে আমি যে দাম দিচ্ছি দুই চার দশটা ইয়া হাট চ্যালেঞ্জ থাকবে ভাই, ঠিক আছে।
জি
এত দাম এত কম দামে যদি কোথায় থেকে পাই সেখান থেকে নিবে ভাই।
আচ্ছা ভাই পরবর্তীতে সিরিয়াল নাম্বার তিন, ভরপুর মাংস ভাই,
ভাই হ্যাঁ ভাই একদম দেখেন যে বডি ডাবল বডি ভাই, আপনার এক হাত মাজা ভাই, ঠিক আছে।
এক হাত মাঝে হবে ভাই,
হ্যাঁ দেখেন এটা একটা ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা ভাই।
ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা
জি দেখেন প্রতিটা গরুর দেখেন যে খুরগুলা বাটি খোর আর পাগুলা কি পরিমাণ মোটা ভাই।
মাশাল্লাহ।
একদম পরিপূর্ণ কুরবানি উপযুক্ত গরু যাকে বলে মাশাআল্লাহ।
জি
ছাব্বিশ কুরবানি উপযুক্ত ষাঁড় গরু,
হ্যাঁ ভাই, ছাব্বিশ কুমার এগুলো ভাই যদি কেউ তিন মাস খাওয়া যদি মনে করবে বেশি দেবো তাও লাভ হবে ভাই।
তাও লাভ,
হ্যাঁ এখন নিয়ে যায় ভাই এদের এক মাস খাওয়া ছাড়া বিক্রি হবে তাও মনে করেন যে বিশ হাজার করে লাভ হওয়া লাগবে গরু প্রতি।
গরু প্রতি বিশ হাজার করে লাভ, মানে পাঁচটা গরু দিয়ে একটা আরও একটা বাড়তি গরু কিনা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটা বাড়তি গরু কিনতে পারবে ভাই।
দামে কেমন রাখবেন বলেন?
ভাই এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে আপনি এক লক্ষ আঠারো হাজার টাকা ভাই।
আচ্ছা ভাই, কথা বলা যাবে?
হালকা কিছু কথা বলা যাবে, আমি তো দশটা করে একটা লটে বলে দেবো ভাই।
আচ্ছা ভাই, পরবর্তীতে একটা গরু রাখছেন বেশ চমৎকার,
ভাই এটা এটা একটা ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ামের একটা ষাঁড় বাচ্চা, এটা গায়ে একটু কাবু আছে কিন্তু হাত পা উঁচা লম্বা ভাই।
অল উঁচা লম্বা অনেক হবে।
হ্যাঁ মানে সবগুলো গরুর দেখা যাচ্ছে হাইট মাইট সেম ভাই, কিন্তু এটা গায়ে একটু কাবু, হাইট একটু বেশি, ঠিক আছে।
এই যে এই গরুটা তো আবার এই যে কাস্টমার দেখবে এখন ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, এই ভাই প্রতিটা গরুর ভাই কাস্টমার আছে ভাই, ঠিক আছে। কারণ এগুলো আপনি সব দেখার মতো গরু, রূপের গরু।
আচ্ছা, লটে দাম হচ্ছে কাকা কত?
হ্যাঁ লাটের দাম আছে বারো লাখ টাকা দাম হচ্ছে ভাই।
কাকা দশটায় কত হচ্ছে? বারো লাখ।
জি
দর্শক এই যে দেখতে পাচ্ছেন আমাদের মুরব্বী, আমাদের মুরব্বী চাচা মাশাল্লাহ।
ওই দেখেন ভাই, দেখছেন
এই যে দর্শক দেখেন
ভাই গরু,
মাশাল্লাহ, দেখেন
দেখছেন ভাই অরিজিনাল পাও গুলা দেখেন ভাই, গরুর পাও মাথা নষ্ট করা গরুর চেহারা ভাই।
পাগুলো দেখেন কতটা মোটা মোটা, মাথা নষ্ট করা গরু মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
এইসব গরুর ধরেন কামা খাওয়া আপনার মনে করেন কাস্টমারের অভাব হবে না ভাই।
কাস্টমারের অভাব নাই ভাই।
না না ভাই, এগুলো সব মাথা নষ্ট করা কাস্টমার হয় ভাই গরু।
ভাই এই চিকনটার দাম, চা দাম কত?
ভাই এর চিকনটার চাওয়া দাম আপনার এক লক্ষ বারো হাজার টাকা ভাই।
এই এটার চা দাম
এটার চাওয়া দাম আপনার এক লক্ষ তিরিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ তিরিশ।
হ্যাঁ
আচ্ছা, কথা বলে নিতে হবে দর্শকদের।
হ্যাঁ ভাই, এগুলো দাম দর করার সুযোগ আছে প্রতিটা গরুই ভাই।
আচ্ছা ভাই, পরবর্তীতে একটা গরু রাখছেন,
এই দেখেন এটা এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ামের এটা আপনার ষাঁড় বাচ্চা ভাই।
ভালো কোয়ালিটি তো ভাই।
হ্যাঁ ভাই, কোয়ালিটি প্রতিটা গরু ভাই কোনোটা ধরনের কম্প্রোমাইজ করা যাবে না ভাই, ঠিক আছে, নো কম্প্রোমাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ প্রতিটা গরু ভাই same height, same colour print, same, মানে পার্সেন্টেজ কোনোটা কমতি নাই ভাই।
সেম পার্সেন্টে কোনো কমতি হবে না
না দেখেন আপনি ছয়টা গরু দেখাইছি, আপনি ছয়টা গরু দেখছেন ভাই, সেম গরু কিন্তু ভাই, same height, same body weight, সব কিছু সেম।
মাশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল।
হ্যাঁ
সিরিয়াল নাম্বার এটা হচ্ছে আপনার ছয় নাম্বার।
ছয় নাম্বার সিরিয়াল। জি ভাই, এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে আপনার এক লক্ষ বিশ হাজার টাকা ভাই।
দামে কেমন রাখবেন বলেন? আচ্ছা ভাই, পরবর্তীতে যে গরুটা রাখছেন
ভাই এটা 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 আপনার হলস্টাইন ফ্রিজিয়ান এটা ষাঁড় বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান, বয়সে কতদিন ভাই?
জি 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 ভাই এটার বয়স হয় ষোলো মাস বয়স।
ষোলো মাস।
জি ভাই প্রতিটা গরু সুস্থ সবল না হলে নেওয়া লাগবে না দর্শকের।
সুস্থ সবল আছে তো ভাই? আচ্ছা দর্শক যে ভাই নিবে তার যেমনভাবে ইচ্ছা সেমনভাবে ঘুরায় ফিরায় দেখে শুনে নিতে পারবে।
অবশ্যই হ্যাঁ দেখে শুনে দেখে শুনে নেবে ভাই। গরু যে হাঁটায় দেখাই দিলাম, ঠিক আছে, হাঁটায় দেখা, হ্যাঁ হ্যাঁ হাঁটায় দেখাই দেবো ভাই।
আচ্ছা, মানে যে ভাই নেবে হাটায় দেখায় দিবেন।
দেখেন প্রতিটা গরু দেখেন পাগুলা দেখেন, যদি কোনো গরু অসুস্থ থাকতো ঠিক আছে এবার দাঁড়া থাকতে পারতো না কিন্তু ভাই, মানে চঞ্চল গরু প্রতিটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো এবছর কোরবানি দেওয়া যাবে না ভাই, সামনে বছর।
না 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 ভাই, এগুলো দাঁত হয় না এখনো ভাই, এগুলো আপনি সামনে বছরের জন্য পরিপূর্ণ রেডি করতে পারবে ভাই।
আচ্ছা তো ভাই এই গরুটার দামে কেমন রাখবেন?
ভাই এটা যদি কেউ নেয় এটার দাম পড়বে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
আচ্ছা, পরবর্তীতে যে গরুটা রাখবেন রাখছেন ভাই, এটা কি জাতের গরু?
এটা এটা আপনার হচ্ছে ফ্রিজিয়ামের সঙ্গে হালকা বাটি খরচ আছে ভাই, হালকা খরচ ভাই, বেশি না।
ফ্রিজিয়ানের সঙ্গে বাটি ক্রস, নাভিও তো আসছে ভাই, এটা তো মাংসে ভরপুর ভাই
এই যে নাভি আসছে ভাই, মাটির ক্রসের গুলো একটু নাভি থাকে, আর মাংসগুলো দেখেন যে ভাই এগুলো খুবই থলবলে মাংস, ঠিক আছে, দেখছেন চামড়া কিন্তু অনেক সফট ভাই, দেখছেন ভাই প্রতিটা চামচুলো অনেক শর্ট ভাই।
মাশাল্লাহ। ভাই এই যে এটা তো মাংস লেগে গেছে,
হ্যাঁ ভাই, এগুলো মাংস লাগে, এগুলো ধরেন আপনার শর্ট টাইমে মনে করেন এগুলো বাজার রাতে করে মানে মাংস লাগা বিক্রি করলে ধরেন যে লস হবে না ভাই।
দামে কেমন দেবেন বলেন?
এটা যদি কেউ না, এটা দাম পড়বে এক লাখ দশ হাজার টাকা ভাই।
কথা বলা যাবে ভাই?
হালকা কিছু কথা বলে নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, পরবর্তীতে একটা গরু রাখছেন, কি জাতের গরু ভাই?
এটা একটা আপনার হচ্ছে ফ্রিজিয়ান একটা বাচ্চা।
ফ্রিজিয়ান।
জি, এটার বয়স আছে আপনার পনেরো মাস।
বয়সে কেমন আছে? পনেরো মাস।
জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার, পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ, দেখেন পায়ের গিরেগুলো ভাই প্রচুর পরিমাণে মোটা মোটা আছে ভাই, ঠিক আছে। মানে প্রতিটা ধরেন আপনার আদর্শ গরু ভাই আর কি, আদর্শ গরু যে যে বৈশিষ্ট্য থাকে এর তো সেই সেই বৈশিষ্ট্য আছে, দর্শক দেখে নেবে ভাই।
আচ্ছা দর্শক দেখে শুনে যাচাই বাছাই করে নেবে।
হ্যাঁ, আমার জিনিস আমার কাছে কিন্তু ভাই ভালো, ঠিক আছে, যে নেবে তাকে দেখে শুনে নেওয়া লাগবে।
আচ্ছা এই ওটা কেমন দাম রাখবেন?
এটা যদি কেউ না, এটার দাম পড়বে আপনার এক লক্ষ পনেরো হাজার টাকা।
কথা বলা যাবে ভাই?
হালকা কিছু কথা বলার সুযোগ আছে ভাই।
শেষে একটা গরু রাখছেন ভাই, কি জাতের গরু?
এটা একটা আপনার ফ্রিজিয়ানের আপনার ষাঁড় বাচ্চা দেখেন ভাই।
পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা ভাই।
হ্যাঁ, পায়ের গিরাগুলো দেখেন যে প্রতিটা গরু সেম গরু ভাই, প্রতিটা গরু কিন্তু হাত পা গুলো সব মোটা মোটা সেম গরু ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বেশ চমৎকার। শেষ গরুটার দাম কেমন রাখবেন?
হ্যাঁ, এটার দাম রাখছে এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
কথা বলা যাবে ভাই?
হালকা কিছু কথা বলে নিতে পারবে ভাই।
আর ভাই লটের দামে একটা দিবেন, কেমন কি দাম বলেন?
আর যদি ভাই দশটা গরু দেখো একসঙ্গে নেয়, আপনার দশটা গরুর দাম পড়বে এগারো লাখ টাকা ভাই।
কত ভাই?
এগারো লাখ টাকা।
পুরাপুরি?
হ্যাঁ, পুরোপুরি এগারো লাখ টাকা দশটা গরুর দাম।
আচ্ছা এই যে দর্শক দেখতে পাচ্ছেন দশটা কিন্তু সারিবদ্ধভাবে কিন্তু বাঁধা রয়েছে।
সেম ভাই, দেখেন যে সেম গরু সেম হাইট, ঠিক আছে। মানে একটা গরু একটা কোনোটাতে কম ইয়া না কম না ভাই, ঠিক আছে। কোনো গরু কোনো গরুর সাথে মনে করেন যে ইয়া করতে হবে, ভেদাভেদ করতে পারবে না ভাই।
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন ভাই।
Mobile number zero one seven five three one three zero two six zero.
Imo WhatsApp আছে ভাই?
জি, দুটাই আছে ভাই।
দর্শক ভাই দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ, অবশ্যই যাচাই বাছাই করে নেবে ভাই, ঠিক আছে। টাকা দিয়ে জিনিস নেবে, দু চার দশটা জায়গায় দেখবে, তারপরে গরু কিনবে।
আচ্ছা ভাই, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।